কোন দেশ স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করেছে? সৌদি আরব সম্প্রতি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করেছে। জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতির মেয়াদ কত দিনের? ১ বছরের। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সভাপতির মেয়াদ কতদিন? ১ মাসের। কবে বিশ্ব শহর দিবস পালিত হয়? প্রতি বছর ৩১শে অক্টোবর বিশ্ব শহর দিবস পালিত হয়। সূর্যদীঘল বাড়ি উপন্যাসের লেখক কে? আবু ইসহাক হচ্ছে সূর্যদীঘল বাড়ি উপন্যাসের লেখক। বিশ্বের শীর্ষ দূষিত শহরের তালিকায় ভারতের কোন শহর রয়েছে? নয়াদিল্লি বা দিল্লি শহরে রয়েছে। নজরুলের বিষের বাঁশি এবং ভাঙার গান কবে নিষিদ্ধ হয়? ১৯২৪ সালের অক্টোবর ও নভেম্বর মাসে নজরুলের বিষের বাঁশি এবং ভাঙার গান নিষিদ্ধ হয়। ভিয়েতনাম ও যুক্তরাষ্ট্রের মধ্যকার দ্বন্দ্ব নিরসনে কোন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? প্যারিস শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। বর্তমান বিশ্বে পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র কতটি? বর্তমান বিশ্বে ৮টি পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র রয়েছে। কত সালে বাংলাদেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদস্যপদ লাভ করে? ১৯৭২ সালের ১৭ই মে বাংলাদেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদস্যপদ লাভ করে। ২০২৪ সালে নারী সাফ চ্যাম্পিয়নশিপে কে সেরা গোলরক্ষক নির্বাচিত হন? রূপনা চাকমা নির্বাচিত হন। সোনালী শিশির ছোট গল্পের রচয়িতা হচ্ছে রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস কোনটি? পথের প্যাঁচালি হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস। কাঁচা বাজারে কবে পলিথিন নিষিদ্ধ হয়? ২০২৪ সালের ১ নভেম্বর কাঁচা বাজারে পলিথিন ব্যাগ নিষিদ্ধ ঘোষণা করা হয়। ২০২৪-এর নারী সাফ চ্যাম্পিয়ন হয় কোন দেশ? বাংলাদেশ সাফে এবছর চ্যাম্পিয়ন হয়। বর্তমানে চীনের শীর্ষ ধনী ব্যক্তিকে? ঝাং ইমিং হচ্ছে বর্তমানে চীনের শীর্ষ ধনী ব্যক্তি। বাংলাদেশ নারী ফুটবল দলের অধিনায়ক কে? সাবিনা খাতুন হচ্ছে বাংলাদেশ নারী ফুটবল দলের অধিনায়ক। আন্তর্জাতিক কন্যা শিশু দিবস কবে পালিত হয়? প্রতি বছর ১১ই অক্টোবর আন্তর্জাতিক কন্যা শিশু দিবস পালিত হয়। বর্তমান বিশ্বে শীর্ষ যক্ষ্মা রোগীর দেশ হচ্ছে ভারত। দৈনিক আজাদ পত্রিকার সম্পাদক কে ছিলেন? দৈনিক আজাদ পত্রিকার সম্পাদক ছিলেন মোহাম্মদ আকরাম খাঁ। তিনি দৈনিক আজাদ পত্রিকার প্রতিষ্ঠাকালীন সম্পাদক ছিলেন আর এই পত্রিকাটি প্রথম প্রকাশিত হয় ১৯৩৬ সালে। ২০২৩-২৪ অর্থ বছরে কত কোটি ডলারের পোশাক রপ্তানি হয়েছে? ৩,৬১৩ কোটি ডলারের পোশাক রপ্তানি হয়েছে 2023-24 অর্থ বছরে। বিশ্বের শীর্ষ দূষিত শহরের তালিকায় ঢাকার অবস্থান কত? ঢাকার অবস্থান হচ্ছে চতুর্থ। ত্রিপোলি কোন দেশের শহর? ত্রিপোলি হচ্ছে লিবিয়ার রাজধানী বা লিবিয়ার একটি শহর। এলিয়াত কোন দেশের বন্দর নগরী? ইসরায়েলের বন্দর নগরী হচ্ছে এলিয়াত। বর্তমানে যুক্তরাষ্ট্রে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত কে? মুশফিকুল ফজল আনসারী হচ্ছে বর্তমানে যুক্তরাষ্ট্রে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত। কবে রাজশাহী সিল্ক জিআই পণ্য হিসেবে স্বীকৃতি লাভ করে? 2022 সালে রাজশাহী সিল্ক জিআই পণ্য হিসেবে স্বীকৃতি লাভ করে। দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক কে? দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক হচ্ছে মাহমুদুর রহমান। ব্লু নেটওয়ার্ক কিসের সাথে সম্পর্কিত? ব্লু নেটওয়ার্ক পরিবেশের সাথে সম্পর্কিত। সম্প্রতি কোন দেশটির স্বাধীনতার 75 বছর পূর্তি হয়েছে? মায়ানমারের স্বাধীনতার 75 বছর পূর্তি হয়েছে। আল নাতাহা শহর কোন দেশে অবস্থিত? সৌদি আরবের শহর হচ্ছে আল নাতাহা। নীলদর্পণ কার রচিত শ্রেষ্ঠ নাটক? দীনবন্ধু মিত্রের রচিত শ্রেষ্ঠ নাটক হচ্ছে নীলদর্পণ। ভারত সরকার দীনবন্ধু মিত্রকে কোন উপাধিতে ভূষিত করে? রায় বাহাদুর উপাধিতে ভূষিত করে দীনবন্ধু মিত্রকে ভারত সরকার। দীনবন্ধু মিত্র কবে মৃত্যুবরণ করেন? 1873 সালের 1 নভেম্বর দীনবন্ধু মিত্র মৃত্যুবরণ করেন। বিচার বিভাগ নির্বাহী বিভাগ থেকে কবে পৃথক করা হয়? 2007 সালের 1 নভেম্বর বাংলাদেশের বিচার বিভাগ নির্বাহী বিভাগ থেকে পৃথক করা হয়। বাংলাদেশের সবচেয়ে বড় সরকারি চিকিৎসা কেন্দ্রের নাম কি? ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম সম্মেলন কবে কোথায় অনুষ্ঠিত হয়? 1961 সালের জোট নিরপেক্ষ আন্দোলন বেলগ্রেডে অনুষ্ঠিত হয়। বাংলাদেশে সরকারি ও বেসরকারি কতটি অর্থনৈতিক অঞ্চল রয়েছে? 29টি অর্থনৈতিক অঞ্চল রয়েছে। জাতীয় সংসদের প্রশাসনিক ও আর্থিক দায়িত্ব কে পালন করবেন? আইন উপদেষ্টা আসিফ নজরুল পালন করবেন। বাংলাদেশের একমাত্র কৃত্রিম হ্রদ কোন নদীতে বাঁধ দিয়ে তৈরি করা হয়? কর্ণফুলী নদে কৃত্রিম বাঁধ দিয়ে এই কৃত্রিম হ্রদ তৈরি করা হয়। প্রজনন মৌসুমে কতদিন যাবৎ ইলিশ ধরা বন্ধ থাকে? 22 দিন বন্ধ থাকে। সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে সংরক্ষিত আসন 50-এ উন্নীত করা হয়? সংবিধানের পঞ্চদশ সংশোধনের মাধ্যমে মহিলা সংরক্ষিত আসন 50-এ উন্নীত করা হয়। প্রথম বিশ্বযুদ্ধের পূর্বে অস্ট্রিয়ার যুবরাজকে কোন শহরে হত্যা করা হয়? সারায়েভো শহরে অস্ট্রিয়ার যুবরাজকে হত্যা করা হয়।
বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? মৌলভীবাজার জেলায় বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট অবস্থিত। বাংলার কোন রাজা ঢাকেশ্বরী মন্দির প্রতিষ্ঠা করেন? রাজা বল্লাল সেন ঢাকেশ্বরী মন্দির প্রতিষ্ঠা করেন। ফকিররা কত সাল থেকে কত সাল পর্যন্ত বাংলার বিভিন্ন স্থানে বিদ্রোহ করেছিল? 1760 সাল থেকে 1800 সাল পর্যন্ত ফকিররা বাংলার বিভিন্ন স্থানে বিদ্রোহ করেছিল। জাতীয় জেল হত্যা দিবস কবে পালিত হয়? প্রতি বছর 3 নভেম্বর জাতীয় জেল হত্যা দিবস পালিত হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের ইলেকটোরাল ভোটের সংখ্যা কতটি? 538টি। জাতিসংঘের শান্তিরক্ষা কমিশনের প্রধানের নাম কি? জা পিয়েরে ল্যাক্রোইক্স। বাংলাদেশের কোন প্রতিষ্ঠান বিনিময় কার্যক্রম সরাসরি নিয়ন্ত্রণ করে? বাংলাদেশ ব্যাংক। দেশের মোট আমদানির কত শতাংশ পণ্য চীন থেকে আসে? 26% পণ্য আসে চীন থেকে। ভারতের মেঘালয়ের সাথে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থলবন্দর কোনটি? ডাউকি। দেশের কোন জেলায় ইলিশা ১ গ্যাস ক্ষেত্রটি অবস্থিত? দেশের ইলিশা ১ গ্যাস ক্ষেত্রটি ভোলা জেলায় অবস্থিত। বর্তমানে আসিয়ানের সদস্য রাষ্ট্র কতটি? 10টি। কোথায় বাংলাদেশের একমাত্র কঠিন শিলা খনি অবস্থিত? দিনাজপুর জেলায় বাংলাদেশের একমাত্র কঠিন শিলা খনি অবস্থিত। বিশ্ব ম্যালেরিয়া মুক্ত হওয়ার লক্ষ্যমাত্রা কত সালে নির্ধারণ করা হয়েছে? 2050 সালের ভিতরে বিশ্ব ম্যালেরিয়া মুক্ত হওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির প্রধান কে ছিলেন? ডক্টর কামাল হোসেন। গণতন্ত্রের ভিত্তি কি? জনমত ও সাধারণ নির্বাচন। বৃষ্টি পরিমাপক যন্ত্রের নাম কি? রেইনগেজ হচ্ছে বৃষ্টি পরিমাপক যন্ত্র।
জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী কবে প্রথম গঠিত হয়? জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী প্রথম গঠিত হয় 1948 সালে। দেশের বৈদেশিক মুদ্রা আয়ের প্রধান তিনটি উৎস কোনগুলো? তিনটি উৎস হচ্ছে রপ্তানি, রেমিটেন্স এবং বৈদেশিক বিনিয়োগ ও ঋণ। কবে বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয়? প্রতি বছর 7 এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয়। মানুষের রক্তের পিএইচ কত? মানুষের রক্তের পিএইচ হচ্ছে 7.4। জুলিয়াস নায়ারে কোন দেশের স্বাধীনতা আন্দোলনের নেতা? তানজানিয়ার স্বাধীনতা আন্দোলনের নেতা হচ্ছে জুলিয়াস নায়ারে। ফ্রান্সের প্রেসিডেন্টের সরকারি বাসভবনের নাম হচ্ছে এলিসি প্রাসাদ। কত সাল থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ইলেকটোরাল ভোটের পদ্ধতি চালু করা হয়? 1787 সাল থেকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ইলেকটোরাল ভোটের পদ্ধতি চালু করা হয়। মাদকদ্রব্য উৎপাদন ও চোরাচালানের জন্য ল্যাটিন আমেরিকার সবচেয়ে আলোচিত দেশ কোনটি? কলম্বিয়া।
বিশ্বের কোন রাষ্ট্রে সবচেয়ে বেশি ম্যানগ্রোভ বন রয়েছে? ইন্দোনেশিয়াতে বিশ্বের সবচেয়ে বেশি ম্যানগ্রোভ বন রয়েছে।
বাংলাদেশের কোন বনকে অ্যামাজন বলা হয়? সিলেটের রাতারগুলের বনকে বাংলাদেশের অ্যামাজন বন বলা হয়। ব্রিটেনের বণিক সম্প্রদায় যুক্তরাষ্ট্রের কতটি অঙ্গরাজ্যে উপনিবেশ গড়েছিল? ১৩টি অঙ্গরাজ্যে উপনিবেশ গড়েছিল ব্রিটেন। বাংলাদেশের সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? কক্সবাজারে বাংলাদেশের সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। ভক্তরা কোন ফুটবল খেলোয়াড়কে উইজার্ড অব the dribble নামে ডাকতেন? স্যার স্ট্যানলি ম্যাথুসকে উইজার্ড অব the dribble নামে ডাকতেন। ২০২০ সালে বিশ্বের কোন দেশ প্রথম 6G চালু করে? চীন ২০২০ সালে বিশ্বের প্রথম 6G চালু করে। বাংলাদেশের উষ্ণতম স্থানের নাম কি? লালপুর হচ্ছে বাংলাদেশের উষ্ণতম স্থান। বাংলাদেশের সবচেয়ে শীতলতম স্থানটি কোথায় অবস্থিত? সিলেটের লালাখাল হচ্ছে বাংলাদেশের শীতলতম স্থান। লিগনোস্যাট কিসের নাম? লিগনোস্যাট হচ্ছে কাঠের তৈরি জাপানের একটি স্যাটেলাইট। ২০২৪ সালের বিশ্ব জলবায়ু সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? বাকু, আজারবাইজানে ২০২৪ সালের বিশ্ব জলবায়ু সম্মেলন অনুষ্ঠিত হবে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? ঈশ্বরদী, পাবনায় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত।
আসসালামু আলাইকুম।
দেশের লাউয়াছড়া বনাঞ্চল কোথায় অবস্থিত? মৌলভীবাজারের কমলগঞ্জে দেশের লাউয়াছড়া বনাঞ্চল অবস্থিত।
মৌলভীবাজার
দেশের নিজস্ব কয়লায় চালিত একমাত্র বিদ্যুৎ কেন্দ্র কোনটি? বড়পুকুরিয়া কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্র। কবে প্যারিস জলবায়ু চুক্তি স্বাক্ষরিত হয়? ২০১৬ সালের ২২ এপ্রিল প্যারিস জলবায়ু চুক্তি স্বাক্ষরিত হয়। অভিশংসন আইন কি ধরনের? অভিশংসন আইন হচ্ছে কোনো সুনির্দিষ্ট কারণে অপসারণ করা। দেশের বাতিলকৃত সাইবার নিরাপত্তা আইন কবে প্রণয়ন করা হয়েছিল? ২০২৩ সালে প্রণয়ন করা হয়েছিল। কত বছরের রেকর্ড ভেঙে দ্বিতীয় মেয়াদে ট্রাম্প আবার প্রেসিডেন্ট নির্বাচিত হলেন? ১৩২ বছরের রেকর্ড ভেঙে দ্বিতীয় মেয়াদে ট্রাম্প আবার প্রেসিডেন্ট নির্বাচিত হলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট কে? জেডি ভান্স হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট। ফ্রান্স ও স্পেনের মধ্যকার ঐতিহাসিক পাইরনসিস শান্তি চুক্তি কবে স্বাক্ষরিত হয়?
খবর নাই।
১৬৫৯ সালের ৭ নভেম্বর পাইরনসিস শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। ইতিহাসের একমাত্র নারী যে কিনা পদার্থ এবং রসায়নে নোবেল পেয়েছে, মেরি কুরি এই উভয় বিষয়ে নোবেল পুরস্কার জিতেছে। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস কবে পালিত হয়? ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত হয়। কে ফোর্সের সর্বাধিনায়ক খালেদ মোশাররফ কত নং সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন? তিনি ২ নং সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন। দেশে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু হয় কবে? ১৯৯৬ সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করা হয়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয় কত সালে? ২০১১ সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা দেশে বাতিল করা হয়।
বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ উপজেলার নাম কি? মহেশখালী হচ্ছে বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ উপজেলা। কম্পিউটারের ভাইরাসের নামকরণ কে করেন? ফ্রেড কোহেন কম্পিউটারের ভাইরাসের নামকরণ করেন। মাউন্ট ফুজি কোন দেশে অবস্থিত? জাপানে মাউন্ট ফুজি অবস্থিত।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হতে হলে কতটি ইলেকটোরাল ভোট পেতে হয়? 270টি ইলেকটোরাল ভোট পেতে হয়। যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যে সবচেয়ে বেশি ইলেকটোরাল ভোট রয়েছে? ক্যালিফোর্নিয়াতে সবচেয়ে বেশি ইলেকটোরাল ভোট রয়েছে। কত সালে সেন্ট মার্টিনকে পরিবেশ সংকটাপন্ন এলাকা হিসেবে ঘোষণা করা হয়? 1999 সালে সেন্ট মার্টিনকে পরিবেশ সংকটাপন্ন এলাকা হিসেবে ঘোষণা করা হয়। বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ রয়েছে? বাংলাদেশের সংবিধানে 7টি অনুচ্ছেদ রয়েছে। দেশে আমড়া উৎপাদনে শীর্ষ জেলার নাম কি? বরিশালে সবচেয়ে বেশি আমড়া উৎপাদিত হয়ে থাকে। আনারস উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? টাঙ্গাইল হচ্ছে আনারস উৎপাদনে শীর্ষ জেলা। ফ্রান্সের প্রেসিডেন্টের সরকারি বাসভবনের নাম কি? এলিসি প্রাসাদ হচ্ছে ফ্রান্সের সরকারি বাসভবন। দেশে প্রথম উৎপাদিত ল্যাপটপের নাম কি? দোয়েল হচ্ছে দেশে উৎপাদিত প্রথম ল্যাপটপের নাম। বাংলাদেশের তৈরি সার্চ ইঞ্জিনের নাম কি? পিপিলিকা হচ্ছে বাংলাদেশের তৈরি সার্চ ইঞ্জিনের নাম। মাদকদ্রব্য উৎপাদন ও চোরাচালানের জন্য ল্যাটিন আমেরিকার সবচেয়ে আলোচিত দেশ কোনটি? কলম্বিয়া হচ্ছে মাদকদ্রব্য উৎপাদন ও চোরাচালানের জন্য ল্যাটিন আমেরিকার সবচেয়ে আলোচিত দেশ। দাগেস্তান অঞ্চলটি কোন দেশে অবস্থিত? দাগেস্তান অঞ্চলটি রাশিয়াতে অবস্থিত। চীন ভারত সীমান্ত সংঘর্ষ শুরু হয় কত সালে? 1962 সালে চীন ভারত সীমান্ত সংঘর্ষ শুরু হয়। হিজবুল্লাহ কোন দেশভিত্তিক সংগঠন? লেবানন ভিত্তিক সংগঠন হচ্ছে হিজবুল্লাহ। জাতিসংঘের প্রথম মহাসচিবের নাম কি? ট্রিগভে লি হচ্ছে জাতিসংঘের প্রথম। এসডিজি জাতিসংঘের কততম অধিবেশনে গৃহীত হয়? জাতিসংঘের 70তম অধিবেশনে এসডিজি গৃহীত হয়। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ জেলার নাম কি? ভোলা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ জেলা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? ঈশ্বরদী, পাবনাতে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। V20 group কিসের সাথে সম্পর্কিত? জলবায়ু পরিবর্তনের সাথে সম্পর্কিত V20 group. FIFA বিশ্বকাপ 2026 কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে 2026 সালের ফিফা বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হবে। লোহিত সাগর কোন দুটি মহাদেশকে পৃথক করেছে? এশিয়া ও আফ্রিকা মহাদেশকে লোহিত সাগর পৃথক করেছে। কোথায় বস্তুর ওজন সবচেয়ে কম? নিরক্ষীয় অঞ্চলে বস্তুর ওজন সবচেয়ে কম।
ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার নির্বাচিত হওয়ায় তিনি ৬০তম যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। কত বছরের রেকর্ড ভেঙে দ্বিতীয় মেয়াদে ট্রাম্প আবার প্রেসিডেন্ট নির্বাচিত হলেন? ১৩২ বছরের রেকর্ড ভেঙে ট্রাম্প আবার প্রেসিডেন্ট নির্বাচিত হলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট কে? জেডি ভান্স হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট। সার্বজনীন পেনশন ব্যবস্থা বিল ২০২৩ কবে সংসদে পাশ হয়? ২০২৩ সালের ২৪ জানুয়ারি সার্বজনীন পেনশন ব্যবস্থাপনা বিল ২০২৩ সংসদে পাশ হয়। পুন্ড্রনগর কোন জেলায় অবস্থিত? বগুড়াতে পুন্ড্রনগর অবস্থিত। বাংলাদেশের শাসন ব্যবস্থার ধরন কি? পার্লামেন্টারি শাসন ব্যবস্থা রয়েছে বাংলাদেশে। কে ফোর্সের সর্বাধিনায়ক খালেদ মোশাররফ কত নং সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন? তিনি ২ নং সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন। দেশে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কবে চালু হয়? ১৯৯৬ সালে দেশে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু হয়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয় কত সালে? ২০১১ সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ উপজেলার নাম কি? মহেশখালী হচ্ছে বাংলাদেশের পাহাড়ি দ্বীপ উপজেলা। কম্পিউটারের ভাইরাসের নামকরণ কে করেন? ফ্রেড কোহেন কম্পিউটারের ভাইরাসের নামকরণ করেন। দেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? ফেনী জেলায় দেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত।
সুন্দরবনের বাঘ গণনা করা হয় কোন পদ্ধতিতে? পাগমার্ক ও ক্যামেরা পদ্ধতিতে সুন্দরবনের বাঘ গণনা করা হয়। সম্প্রতি দেশের কোন নারী ফুটবলার ইউরোপের ক্লাবে খেলার ডাক পেয়েছে? সাবিনা খাতুন ও ঋতুপর্ণা চাকমা ইউরোপের ক্লাবে খেলার ডাক পেয়েছে। বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের হাই কমিশনারের নাম কি? সারা কুক হচ্ছে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের হাই কমিশনার। জানুয়ারি থেকে সেপ্টেম্বর ২০২৪ বাংলাদেশ যুক্তরাষ্ট্রে কত ডলারের পোশাক রপ্তানি করেছে? ৫৪১ কোটি ডলারের পোশাক রপ্তানি করেছে। বর্তমানে দেশে কতটি পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে? বর্তমানে দেশে ৫৫টি পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে। ২০২৪-২৫ অর্থবছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচির আকার কত? ২,৬৫,০০০ কোটি টাকা। অক্টোবর বিপ্লব কোথায় হয়েছিল? অক্টোবর বিপ্লব সোভিয়েত ইউনিয়নে সংঘটিত হয়েছিল। দেশের চতুর্থ অর্থনৈতিক শুমারি কবে শুরু হবে? ১০ থেকে ২৬ ডিসেম্বর ২০২৪ দেশের চতুর্থ অর্থনৈতিক শুমারি শুরু হবে। বাংলাদেশের তৈরি ন্যানো স্যাটেলাইটের নাম কি? ব্রাক অন্বেষা হচ্ছে বাংলাদেশের তৈরি ন্যানো স্যাটেলাইটের নাম। দেশে বর্তমানে কতটি বাণিজ্যিক ব্যাংক সচল রয়েছে? দেশে বর্তমানে ৬২টি বাণিজ্যিক ব্যাংক সচল রয়েছে। আইনের দৃষ্টিতে সমতা দেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে উল্লেখ আছে? ২৭ নং অনুচ্ছেদে উল্লেখ রয়েছে আইনের দৃষ্টিতে সমতা। আইনের আশ্রয় লাভের অধিকার সংবিধানের কত নং অনুচ্ছেদে উল্লেখ আছে? ৩১ নং অনুচ্ছেদে উল্লেখ রয়েছে আইনের আশ্রয় লাভের অধিকার।
পৃথিবীর অন্যতম বৃহৎ বদ্বীপের নাম কি? বাংলাদেশ হচ্ছে পৃথিবীর অন্যতম বৃহৎ বদ্বীপ। আগালেগা দ্বীপ কোন দেশে অবস্থিত? ভারতে আগালেগা দ্বীপ অবস্থিত। বাংলাদেশে কত সাল থেকে শুদ্ধাচার পুরস্কার প্রদান শুরু হয়? 2012 সাল থেকে বাংলাদেশে শুদ্ধাচার পুরস্কার প্রদান শুরু হয়। বাংলাদেশের চামড়া শিল্পনগরী কোথায় অবস্থিত? হেমায়েতপুর সাভারে বাংলাদেশের চামড়া শিল্পনগরী অবস্থিত। বর্তমানে ইন্টারপোলের সদস্য রাষ্ট্র কতটি? বর্তমানে ইন্টারপোলের সদস্য রাষ্ট্র হচ্ছে 196টি। বঙ্গভঙ্গের ফলে কোন দুটি নতুন প্রদেশ সৃষ্টি হয়? পূর্ববঙ্গ ও আসাম, এই দুটি প্রদেশ সৃষ্টি হয় বঙ্গভঙ্গের ফলে। সম্প্রতি কানাডার সম্মানজনক কিলাম অ্যাওয়ার্ড পেয়েছে কোন বাংলাদেশি? মোহাম্মদ নাজমুল আরিফিন সম্প্রতি কানাডার সম্মানজনক কিলাম অ্যাওয়ার্ড পেয়েছে। নৃতাত্ত্বিকভাবে বাংলাদেশের মানুষ কোন নরগোষ্ঠীর অন্তর্ভুক্ত? নৃতাত্ত্বিকভাবে আদি অস্ট্রেলীয় গোষ্ঠীর অন্তর্ভুক্ত হচ্ছে বাংলাদেশের মানুষ। কত সালে নানকিং চুক্তি স্বাক্ষরিত হয়? 1842 সালে নানকিং চুক্তি স্বাক্ষরিত হয়। বিশ্বের প্রথম দেশ হিসেবে আনুষ্ঠানিকভাবে পলিথিন নিষিদ্ধ ঘোষণা করে বাংলাদেশ। দেশের বৈষম্য দূরীকরণে কতটি কমিশন কাজ করছে? 11টি কমিশন বর্তমানে কাজ করছে দেশের বৈষম্য দূরীকরণে। কোন জাতি বৃত্তকে প্রথম 360 ডিগ্রিতে ভাগ করেন? আসিরীয়রা বৃত্তকে প্রথম 360 ডিগ্রিতে ভাগ করেন। বিবিএস এর সর্বশেষ রিপোর্ট মতে দেশের কোন শহরে সবচেয়ে বেশি পথশিশু রয়েছে? ময়মনসিংহ শহরে সবচেয়ে বেশি পথশিশু রয়েছে। স্মার্ট ড্রাগন 2 ক্যারিয়েট রকেট কোন দেশের তৈরি? চীনের তৈরি হচ্ছে স্মার্ট ড্রাগন 2 ক্যারিয়েট রকেট। কোন দেশকে হোয়াইট রাশিয়া বলা হয়? বেলারুশকে হোয়াইট রাশিয়া বলা হয়। দেশে কোন দিন শহীদ নূর হোসেন দিবস পালিত হয়? প্রতি বছর 10 নভেম্বর শহীদ নূর হোসেন দিবস পালিত হয়। স্বৈরাচার বিরোধী আন্দোলনে কত সালে নূর হোসেন নিহত হন? স্বৈরাচার বিরোধী আন্দোলনের 1987 সালের 10 নভেম্বর নূর হোসেন নিহত হন। সৌদি আরবে আরব ইসলামী শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? 2024 সালের 11ই নভেম্বর সৌদি আরবে আরব ইসলামী শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। ডোনাল্ড ট্রাম্প কবে শপথ নেবেন? 2025 সালের 20 জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প 60তম প্রেসিডেন্ট হিসেবে যুক্তরাষ্ট্রে শপথ নেবেন। কোন নিয়মে ইলেকটোরাল ভোট নির্ধারিত হয়? উইনার টেক্স অল নিয়মে ইলেকটোরাল ভোট নির্ধারিত হয়। কোন প্রেসিডেন্ট হোয়াইট হাউসে বাস করেননি? জর্জ ওয়াশিংটন হোয়াইট হাউসে বাস করেননি। কবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে নারীরা প্রথম ভোটদান করেন? 1910 সালের 8 নভেম্বর যুক্তরাষ্ট্রের নির্বাচনে নারীরা প্রথম ভোটদান করেন। বোকো হারাম কোন দেশভিত্তিক ইসলামী সংগঠন? নাইজেরিয়া ভিত্তিক ইসলামী সংগঠন হচ্ছে বোকো হারাম। আধুনিক তুরস্কের জনক বলা হয় কাকে? মুস্তফা কামাল আতাতুর্ককে আধুনিক তুরস্কের জনক বলা হয়। প্রিয় বন্ধুরা, এত সময় যারা সঙ্গে ছিলেন তাদের অনেক ধন্যবাদ। সেই সাথে এমন শিক্ষামূলক ভিডিও পরবর্তী সময় দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।